সন্তানকে কিভাবে প্রতিপালন করতে হয়, ইসলাম এই ব্যাপারে কি নির্দেশ দিয়েছে। এক নম্বর হচ্ছে সন্তান এর জন্য রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হয়। সুসন্তানের জন্য কার কাছে দোয়া করতে হয় কথা বলেন? আল্লাহর কাছে দোয়া করতে হয়। যত নবী রাসূল এসেছিলেন, অনেক নবী এবং রাসূল তাদের সন্তানের জন্য, সুসন্তানের জন্য দোয়া করেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বয়সটা যখন বৃদ্ধ হয়ে গেলেন, অনেক বয়স হয়ে গেল, সন্তান হচ্ছে না, নিঃসন্তান অবস্থায় তিনি দুনিয়াতে জীবনযাপন করছিলেন, সন্তানাদি হচ্ছে না, তার স্ত্রীও বৃদ্ধা হয়ে গেলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামও বয়সে বৃদ্ধ হয়ে গেলেন। কোন কোন তাফসীরের কিতাবে লেখা হয় তখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স একশত দশ বছরে পৌঁছেছিল, আর কোন কোন গ্রন্থে লেখা হয় আশি বছর পৌঁছেছিল। তো যাই হোক, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স আশি, নব্বই অথবা একশো প্লাস বয়স হয়েছে, কিন্তু তার সন্তান হচ্ছে না। তিনি নৈরাশ হলেন না। একদিনের ঘটনা, বিবি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বাইতুল মুকাদ্দাসের একটি কামরায় ইবাদত বন্দেগী করতেন। সেই কামরার মাঝে একসময় জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর দেখে অমৌসুমি ফল তিনি ভক্ষণ করছেন। এখন যেমন কথার কথা কাঁঠাল পাওয়া যায় না, এখন যদি একজন লোক কাঁঠাল খায় তাহলে সেটা একটা কারিশমা এবং একটা একটা কারামত কি কারামত না? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি মারিয়ামের কামরায় প্রবেশ করে দেখেন এখন কাঁঠালের সময় না, কিন্তু সে কাঁঠাল খাচ্ছে। এখন আমের সিজন না, কিন্তু তিনি আম খাচ্ছেন। এখন যেই ফলের সিজন নাই সেই ফল তিনি ভক্ষণ করছেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিবি মারিয়ামের কামরায় প্রবেশ করে দেখতে পেলেন অমৌসুমি ফল ভক্ষণ করছে বিবি মারিয়াম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বিবি মারিয়ামকে লক্ষ্য করে বললেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি মারিয়ামকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলেন, ওগো মারিয়াম, এই অমৌসুমের ফল, এখন তো এই ফলের সিজন না, সময় না, তুমি এই ফল এই সময়ে কোত্থেকে পেলে? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন, হুয়া মিন ইনদিল্লাহ। আরে এই ফল তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়েছেন, অসময়ে ফল সেটা কেউ আমাকে দেয়নি, রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আমার আমাকে রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে অগণিত রিজিক দান করতে পারেন। ওই যে বৃদ্ধ জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সাথে সাথে চিন্তা করলেন, আরে যে রব্বুল আলামিন বিবি মারিয়ামকে অসময়ে ফল খাওয়াতে পারে, এখন মৌসুমে ফল খাওয়াতে পারে, সেই রব্বুল আলামিন তো আমি বৃদ্ধ জাকারিয়াকেও সন্তান দিতে পারে। কথা বলেন, দিতে পারে কিনা? অসময়ে যেই রব তার কোনো বান্দিকে ফল খাওয়াতে পারে, সেই রব বৃদ্ধ হয়ে যাওয়ার পরেও সন্তান দিতে পারে। এই বিষয়টা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের হৃদয়ে জাগ্রত হলো। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হৃদয়ের কল্পনা নিয়ে আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে, আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রেখে সাথে সাথে দোয়া করতে লাগলেন। জাকারিয়া তখন নিজে দোয়া শুরু করে দিলেন আল্লাহর কাছে, ওগো আল্লাহ, হুনালিকা দাআ জাকারিয়া রব্বা ক্বালা রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। ওগো রব, আমারে আমাকে মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আপনার পক্ষ থেকে উত্তম ভবিষ্যতের জন্য উত্তম সন্তান সন্ততি দান করেন। বলি সুবহানাল্লাহ। এই দোয়া জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম করলেন। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে তার গর্ভ থেকে তার গর্ভ থেকে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠালেন। বলি সুবহানাল্লাহ। তাহলে দোয়া করতে হবে, প্রথম কাজ হচ্ছে দোয়া করা। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারও একই ঘটনা ঘটেছিল। তার বয়সও একশোর চেয়ে বেশি হয়ে গিয়েছিল, কিন্তু তার ঘর থেকেও তার স্ত্রীর ঘর থেকে সন্তান জন্ম হচ্ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেম ঘটনা শুরু হলো, তারও সন্তান হচ্ছে না, দীর্ঘদিন পার হয়ে গিয়েছে, অনেক দিন, নব্বই বছরের উপরে তার বয়স, সন্তান সন্ততি হচ্ছে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন দোয়া করলেন। কাবা নির্মাণ করার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, ওগো রব, এই বাইতুল্লাহর আশপাশের যে এলাকা রয়েছে, মক্কা এবং তার আশপাশের এলাকাকে আপনি নিরাপদ করে দেন। ওয়াজনুবনি ওয়াবানিয়া আন না'বুদাল আসনাম, এবং আমাকে এবং আমার সন্তান সন্ততিকে মূর্তি পূজা থেকে বাঁচিয়ে রাখেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানের জন্য দোয়া করলেন। আরেক আয়াতের মাঝে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়াটা আরেকভাবে উল্লেখ রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কাবাঘর নির্মাণ করার পর আল্লাহর কাছে তার সন্তানের জন্য দোয়া করেছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি ইন্নাকা সামিউদ দুআ। ওগো রব, আপনি আমাকে নামাজি বানিয়ে দেন, ওয়া মিন যুররিয়াতি, এবং আমার পরবর্তী সন্তান সন্ততি যারা আসবে, আমার বংশধর যারা আসবে তাদের থেকেও আপনি নামাজি বানিয়ে দেন। ইন্নাকা সামিউদ দুআ, আর আপনার কাছে যখনই দোয়া করা হয় তখনই আপনি দোয়া কবুল করেন। বলি সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের জন্য দোয়া করলেন যে গো রব, আমার সন্তানকে নামাজি সন্তান বানান, আমার বংশধর যারা আসবে তাদেরকে আপনি নামাজি বানিয়ে দিয়েন, সৎ বানিয়ে দিয়েন, পবিত্র বানিয়ে দিয়েন। তো এক নম্বর কাজ হচ্ছে পিতামাতা তার সন্তান দুনিয়াতে আসার পূর্বেই সুসন্তান লাভ করার জন্য আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ রব্বুল আলামিন তার কাছে সুসন্তান চাওয়ার জন্য কিভাবে দোয়া করতে হবে সেই দোয়াটাও রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র কালামুল্লাহ শরীফে শিক্ষা দিয়েছেন। দোয়াটা আমরা কিভাবে করব আল্লাহর কাছে, সেই দোয়াটাও আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছে। বলি আলহামদুলিল্লাহ। সহজ দোয়া। ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত ফরজ নামাজেই নামাজের পরে যখন হাত উঠিয়ে দোয়া করেন তখন সেই দোয়াটা করেন। আল্লাহর কাছে আমরা কিভাবে চাবো, আল্লাহ পাক সেই দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই দোয়াটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা, ওগো রব, হাব লানা, আমাদেরকে দান করেন, মিন আজওয়াজিনা, আমাদের স্ত্রীদের থেকে, কুররাতা ওয়া যুররিয়াতিনা, এবং আমার সন্তান সন্ততি থেকে, কুররাতা আয়ুন, এমন বস্তু, এমন ভবিষ্যৎ দান করেন যাদের দিকে তাকালে, যাদের আলোচনা হলে, যাদের পর্যালোচনা হলে সমাজের মাঝে যার আলোচনার ধারা আমার চোখের প্রশান্তি আসে। বলি সুবহানাল্লাহ।
কত চমৎকার দোয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন, কিভাবে আল্লাহর কাছে যেতে হবে, সন্তান কিভাবে চাইতে হয় সেই কৌশল। আমার সন্তান সন্ততি এবং আমাদের স্ত্রীর থেকে এমন বংশধর দান করেন যারা হবে কুররাতা আয়ুন, চোখের প্রশান্তি। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমরা আমাকে, আমার বংশধরকে, আমার সন্তান সন্ততিকে, আমার পরবর্তী জেনারেশনকে মুত্তাকিদের জন্য, পরহেজগারদের জন্য, খোদাভীরুদের জন্য ইমাম বানিয়ে দেন। বলি সুবহানাল্লাহ। কত চমৎকার দোয়া আমাকে আপনাকে শিক্ষা দেওয়া হয়েছে কোরআনের মাধ্যমে। এই কারণে যাদের সন্তান সন্ততি হয় না, ওলামায়ে কেরাম বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, যদি বারবার এই দোয়াটা পড়তে থাকে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়াটা যখন মানুষ বারবার পাঠ করতে থাকে, সন্তান গর্ভে যাওয়ার পর যখন বাবা মা এই দোয়া পাঠ করতে থাকবে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যখন বাবা মা এই দোয়াটা পাঠ করতে থাকবে, সন্তান বড় হতে থাকবে আর বাবা মা বারবার এই দোয়াটা বেশি বেশি পাঠ করতে থাকবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। উলামায়ে কেরাম বলেন, তার বংশ থেকে যে সন্তানটা দুনিয়াতে আসবে সেই সন্তান কোনোদিন বিপদগামী হবে না, বরং সেই সন্তান নেক সন্তান হয়ে ভবিষ্যতের পুরা পৃথিবীর মুসলমানদের নেতৃত্ব দান করবে।